Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমার যে পাখির ঘরে শীতের সময় অন্যান্য পাখিদের কেমন প্রোডাকশান হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তবে তার আগে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে তাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ফার্মের বদ্রি পাখির যে নতুন প্রোডাকশান হয়েছে সেগুলো কেমন হয়েছে, এবং আজকের এই ভিডিওতে দেখাবো আমার অন্যান্য যে পাখিগুলো রয়েছে, লাভবার্ড, ককটেল, বদ্রি, এই সমস্ত পাখিগুলোর কেমন প্রোডাকশান শীতের সময় হচ্ছে। দেখো, এটা কিন্তু একটি লাভবার্ড পাখি এবং লাভবার্ড পাখির যদি আমরা মাটির পাত্রতে লক্ষ্য করি দেখতে পাবো যে তিনটে ডিম রয়েছে, একটি বাচ্চা রয়েছে। এই ডিমগুলি যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী দিনে আরও তিনটি বাচ্চা পাবো বলে আশা করা যেতে পারে। অন্যদিকে যে ককটেল সেটিং করা হয়েছিল সেই ককটেলের একটি জোড়াতে দেখতে পাচ্ছি যে পাখি মাটির পাত্রের মধ্যে ডিমে তা দিচ্ছে এবং দুটি ডিম রয়েছে এবং এই দুটি ডিম থেকে আমরা কিছুদিনের মধ্যে নতুন ছোট ছোট বাচ্চা পাবো। হ্যাঁ, আবার এই পাত্রতে দেখতে পাচ্ছি যে ডিম রয়েছে এবং মেল এবং ফিমেল পাখি দুটি পাত্রের বাইরে বেরিয়ে এসেছে খাবার সংগ্রহ করার জন্য। খাবার সংগ্রহ করা হয়ে গেলে আবার ফিমেল পাখিটি মাটির পাত্রের মধ্যে চলে যাবে ডিমের তা দেওয়ার জন্য। আমার যে পাখির ফার্ম রয়েছে সেই ফার্মের মধ্যে এক জোড়া করে যেমন পাখি রাখা হয়েছে, একই রকমভাবে কলোনি করা রয়েছে। প্রত্যেকটা কলোনিতে 10 জোড়া করে পাখি রাখা হয়েছে, যাতে আমরা ভালোভাবে প্রত্যেকটার মাটির পাত্র পর্যবেক্ষণ করতে পারি এবং কোন পাত্রগুলোতে পাখির বাচ্চা ডিম হচ্ছে সেগুলো যেমন লক্ষ্য রাখতে পারি, এই একই রকমভাবে লক্ষ্য রাখতে পারবো যে কোন পাখিটি প্রবলেম রয়েছে। যে পাখিটির ক্ষেত্রে কোনো প্রবলেম রয়েছে, অর্থাৎ অনেক দিন রাখা হয়েছে কিন্তু ডিম পারছে না এবং সেখান থেকে বাচ্চাও তৈরি হচ্ছে না, অথবা ডিম যদি পারে সেখান থেকে বাচ্চা উৎপাদন হচ্ছে না, তখন ওই পাখিগুলোকে আমরা মার্কিং করি এবং মার্কিং করার পরে ওই পাখিগুলো কলোনি থেকে সরিয়ে নিই, নিয়ে কিছুদিনের জন্য রেস্ট দেওয়া হয়। রেস্ট দেওয়ার পরে আবার যখন আমরা নতুন করে ওদেরকে আলাদাভাবে ছাড়বো, অর্থাৎ একজোড়া করে ছাড়বো, তখন পর্যাপ্ত পরিমাণে মেডিসিন ব্যবহার করব এবং সেই মেডিসিন ব্যবহার করে আমরা দেখব যে যদি পাখিগুলোতে প্রোডাকশান হয় তো ভালো, না হলে ওদেরকে ছেড়ে দেব। যে পাখির পাত্রগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা পাত্রতে কিন্তু ছোট ছোট বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো বয়স 10 থেকে 12 দিন বা 15 দিনের মতো হবে। যেহেতু এই ছোট বাচ্চাগুলো এখনও ছোট রয়েছে, চোখ ফোটেনি, সেই জন্য মা কিন্তু পর্যাপ্ত সময় অনুযায়ী এদেরকে যথেষ্ট পরিমাণে খাবার খাওয়াচ্ছে এবং নিজের পালকের মধ্যে ওদেরকে আটকে রাখছে, যাতে ঠান্ডা পাখিদের ছোট ছোট বাচ্চার গায়ে না লাগতে পারে। আবার এই পাত্রতে যদি আমরা লক্ষ্য করি, বুঝতে পারবো যে এখানে যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলোর গায়ে কিন্তু পালক তৈরি হয়েছে এবং এই বাচ্চাগুলো গায়ে পালক তৈরি হলেও এরা কিন্তু এখনও নিজে থেকে খেতে শেখেনি। এদের চোখ ফুটেছে এবং এদের মা এবং বাবা পাখিগুলো এদেরকে সময় অনুযায়ী খাবার খাওয়াচ্ছে। আর একটা পাত্রের মধ্যে অনেকের মনে হতে পারে যে দুরকম বা তিন রকম পাখির কালার কীভাবে হয়। এটা একটি জেনেটিক্যালি ব্যাপার রয়েছে। যদি মেল পাখিটির কালারের উপর ডিপেন্ড করে এদের যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলোর কালারও সেমভাবে হয়। এই পাত্রে যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো কিন্তু আগের বাচ্চাদের তুলনায় একটু ছোট রয়েছে, কারণ আগের বাচ্চাগুলো যেগুলো ছিল তাদের গায়ে কিন্তু পালকটা বড় পরিমাণে হয়েছিল, এদের পালকটা একটু ছোট ছোট রয়েছে। আর এইটা যেটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো যে সমস্ত বাচ্চাগুলো পাখিদের বড় হয়ে যায় সেই পাখির বাচ্চাগুলোকে আমরা একটা আলাদা খাঁচা তৈরি করা হয়, সেই খাঁচার মধ্যে রাখা হয় ছোট ছোট বাচ্চাগুলোকে একসঙ্গে। এর ফলে এদের ক্ষেত্রে ছোট ছোট যে দানাগুলো হয়, অর্থাৎ ফিঞ্চ পাখির যে দানাগুলো হয় সেই দানাগুলো ব্যবহার করা হয় এবং নরম জাতীয় খাবারগুলো এদের ব্যবহার করা হয়। যেহেতু এদের ঠোঁটগুলো ছোট পরিমাণে রয়েছে এবং নরম রয়েছে, সেই জন্য এদের খেতে সুবিধা হয়। আর এইটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটি লাভবার্ড পাখি। লাভবার্ড পাখিতে ডিম রয়েছে, এখনও বাচ্চা তৈরি হয়নি। বাচ্চা তৈরি হলে তা নিয়ে আরও একটা ভিডিও বানাবো। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।